তো হ্যালো ফ্রেন্ডস, আজ দুটো নতুন ভিডিও আপডেট। তো আজ ভবেনদা, ডিজে ভবেনদার হাতে নতুন বক্স মার্কেটে রেডি হলো, কি সাউন্ড তো দেখতে থাকো। আর Ma Rakkhakali সাউন্ডের মালটা আজকে কোথায় ভাড়া যাচ্ছে, কবে পজিশন, তো দুটো সেটে ভিডিও একসঙ্গে দেখতে থাকো Partha Das ইউটিউব চ্যানেলে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা নিয়ে চলে আসলাম ভবেনদার বাড়ি। আজ এটা নতুন ষোলো মার্কেটে রেডি হয়ে গেছে ভবেনদা, ডিজে ভবেনদা, জৌগ্রাম ঠিকানা। তা এটা হচ্ছে, সেটার নাম হচ্ছে Ma Manasha সাউন্ড, নতুন ষোলো মার্কেটে, ঠিকানা হচ্ছে নিগন, মার্কেটে চলে এসছে Ma Manasha সাউন্ড। ক্যাবিনেট মিস্ত্রি ভবেনদা, ডিজে ভবেনদা। তো ক্যাবিনেটটা কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা, একদম আলাদা রকম ডিজাইন। তো কবে কি বাজবে, চেকিং হবে, সেটাও ভিডিও আসবে। তো ক্যাবিনেটটা আলাদা রকম ডিজাইন, ভবেনদা হাতে তৈরি, Ma Manasha সাউন্ড, ঠিকানা হচ্ছে নিগন। এটা ভবেনদা বাড়িতেই হয়েছে রেডি, দেখতে পাচ্ছ। তো কমেন্টে জানিও বন্ধুরা। আর কেউ যদি ক্যাবিনেট করতে চাও তো ভবেনদার সাথে যোগাযোগ করে নিও, আমি নম্বর দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। ক্যাবিনেট থেকে ডেক থেকে সমস্ত রকমের কাজ ভবেনদার কাছে পাবে, all total A to Z. তো নতুন করে আবার ক্যাবিনেট চলে এসছে মার্কেটে ভবেনদার হাতে, এরপর দেখতে পাবে আজ কী সেট ভাড়া যাচ্ছে, একসঙ্গে দেখতে থাকো Partha Das ইউটিউব চ্যানেলে। তো এটা হচ্ছে Ma Rakkhakali সাউন্ড, নতুন বক্স। এটা মনে হয় দু নম্বর থেকে তিন নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে আজকে, দু নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে। তো কাল পজিশান আছে, ঠিকানা হচ্ছে, তো বন্ধুরা এটা যাচ্ছে বামনে কুলজোড়া ঠিকানা, নতুন ষোলো মার্কেটের Ma Rakkhakali সাউন্ড আজ ভাড়া যাচ্ছে। কাল পজিশান কম্পিটিশান দুটোই আছে। নতুন বক্স, তৃতীয় ফিল্ড, ঠিকানা হচ্ছে মুরুলি, Ma Rakkhakali সাউন্ড। তো আজ কুলজোড়া ভাড়া যাচ্ছে, কাল পজিশান। তো কাল ভিডিও আসবে বাজার Partha Das ইউটিউব চ্যানেলে, নতুন নতুন আপডেট আসবে এবার থেকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো।
কি হাত গেল নাকি? হ্যাঁ, আমাকে তুলে নে, ছানি কাজ সেটা তুলে নিতে ছেড়ে দে।
দেখো দেখো দেখো
পেন কর, পেন কর।
পেনটা হারিয়ে গেছি তোমার।
মিন্টু নিয়ে ও পেন নিয়ে এসো। এই নাম, এই নাম, দি পেন নিয়ে একটা যা।
হ্যাঁ শোনো শোনো গো, ব্যাপার কি তোমার? আর তিনটে ব্যাগ নেই।